নরনারায়ণ সেবা হলো মানুষের প্রতি ভালোবাসা এবং সহানুভূতি এবং সাহায্যের মাধ্যমে ঈশ্বরের যে সেবাটা সেটা করে খুব ভালো লাগে। আর এটা জীবনে সুখ এবং শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসে প্রত্যেকটা মানুষের জীবনে। তো এই মহৎ কর্মে নিজেকে নিয়োজিত করে খুব ভালো লাগছে। তো তোমাদের কোথায় কোথায় এমনটা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, আমাদের যে রাস পূর্ণিমা উপলক্ষে যে কীর্তন হচ্ছিল ষোলো প্রহরব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আজকে দ্বিতীয় দিন। আর এই দিনে এইখান থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ দেখতে পাচ্ছ এখানে সবাই একসঙ্গে আছে। কারণ একটাই কারণ, আমরা প্রত্যেক বছর সবাই পাড়ার সবাই একসঙ্গে মিলিত হয়ে এই অংশগ্রহণ করি এইটাতে। এইটা হচ্ছে আমাদের সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির সময় যতটা জুড়ে মানে যতটা জায়গা জুড়ে আমাদের পুজো হয় সেই সম্পূর্ণটা আমরা পরিক্রমা করি সবাই এক দল বেঁধে। তো তারপরে কিছুক্ষণ পরে তার কিছুক্ষণ পরে আমরা নরনারায়ণ সেবার জন্য প্রস্তুত হয়ে যাই। তো তোমরা আজকে ভিডিওটি দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটি একদম স্কিপ না করে দেখো, কারণ এরপরে আমাদের পাড়ার সমস্ত মহিলারা নরনারায়ণ সেবা দিবে সকলকে, তো সেটাও তোমরা দেখবে। আর তোমাদের কার কার গ্রামে এরকমটা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখো।
ও না।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের খিচুড়ি প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাও দুই কড়াই চড়িয়েছে। আর এদিকে সাইডে দেখতে পাচ্ছ আমাদের পাড়ার সমস্ত মহিলারা একদম একজোট হয়ে আছে, আর কিছুক্ষণ পরেই পরিবেশনে বেরিয়ে যাবে। আর হাতে বালতি নিয়ে একদম সবাই প্রস্তুত হয়ে গেছে। তো গত বছর থেকে আমাদের নরনারায়ণ সেবার দায়িত্বটা মহিলারাই দেখছে আর কি। তো এরকমটা দেখতে খুব ভালোই লাগে। আর তোমাদের কোথায় কোথায় এরকমটা হয় অবশ্যই কমেন্ট করবে তোমরা। তো চলো দেখতে থাকো, এখানে সবাই পরিবেশন করছে এখন, আর কত লোক হয়েছে, খুব সুন্দর লাগছে। আরেকটি কথা না বললেই নয়, বলতে গেলে নরনারায়ণ সেবা হলো মানুষের প্রতি ভালোবাসা এবং সহানুভূতি এবং সাহায্যের মাধ্যমে ঈশ্বরের যে সেবাটা সেটা করে খুব ভালো লাগে। আর এটা জীবনে সুখ এবং শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসে প্রত্যেকটা মানুষের জীবনে। তো এই মহৎ কর্মে নিজেকে নিয়োজিত করে খুব ভালো লাগছে। তো তোমাদের কোথায় কোথায় এমনটা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।